রক্তমাখা হাতে পিস্তল, বসে আছেন বিলাসবহুল গাড়ির উপর। কারো উদ্দেশ্য যেন বলছেন চুপ। পিছনে দাউ দাউ করে পুড়ছে অট্টালিকা। পোড়া অট্টালিকার উপর দিয়ে চক্কর দিচ্ছে হেলিকপ্টার। মুক্তির অপেক্ষায় থাকা BORBAD ছবির প্রথম ঝলকেই এভাবেই ধরা দিয়েছেন shakibkhan. বিশ সেকেন্ডের এই মোশন পোস্টারে জানিয়ে দেওয়া হয়, আগামী বছর ঈদুল ফিতরে আসছে shakibkhan এর এই সিনেমাটি। ঢাকাই সিনেমার মেগা স্টার shakibkhan এর নতুন সিনেমা বরবাদের শুটিং শুরু হয়েছিল গত বিশ অক্টোবর। সিনেমাটির বেশিরভাগ শুটিং হয়েছে ইন্ডিয়াতে। দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি।
বিগত যত সিনেমাই করেছি।
মেহেদী হাসান হৃদয় পরিচালিত BORBAD সিনেমার ফার্স্ট লুক মোশন পোস্টার প্রকাশ পেয়েছে বুধবার দুপুরে। রাজধানীর এক হোটেলে এক জমকালো আয়োজনে পোস্টারটি প্রকাশ করেন shakibkhan নিজেই।
যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা।
এ সময় shakibkhan বলেন, সিনেমাটি আমার সব ছবিকে ছাড়িয়ে যাবে। একটা সময় বলছিলাম আমাদের দেশের সিনেমা আন্তর্জাতিকভাবে রিলিজ হবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের ষাটটি মহাদেশে মুক্তি পায়। এর আগে প্রিয়তমার ভালোবাসা পেয়েছি, তুফান করেছি, BORBAD এই সব কিছু ছাড়িয়ে যাবে। সেদিন আর বেশি দূরে নয়, আমাদের ছবি একশো দুশো কোটির ক্লাবও ছুঁয়ে যাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, পূজা চেরি, শাবনাম ফারিয়া, দিঘি সহ অনেকে। BORBAD ছবিতে shakibkhan এর বিপরীতে নায়িকা হয়ে পর্দায় আসছেন IDHIKA পাল। এর আগে প্রিয়তমা সিনেমায় শাকিবের সঙ্গে দেখা গেছে এই নায়িকাকে। এছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর সহ অনেকে। এছাড়া BORBAD সিনেমার একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান।